আজকের রেসিপি হচ্ছে KFC স্টাইলে crispy chicken fry. এটা কিন্তু খুবই সহজভাবে বানানো হয়েছে। আপনারাও চাইলে বাড়িতে এই crispy চিকেন ফ্রাইটা ট্রাই করতে পারেন। আর উপরটা এত বেশি crispy হয়েছে, খেতে কিন্তু দারুণ লেগেছে। আশা করছি প্রতিদিনের মতন আমার এই রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আমি তনয়া আছি আপনাদের সাথে, আর আপনারা আছেন আমার চ্যানেল ঘরে তনয়াতে। এই crispy চিকেন ফ্রাইটা বানানোর জন্য আমি তিনটে লেগ পিস নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু লেগ পিস ছাড়াও অন্য পিস নিয়েও কিন্তু এই ফ্রাইটা করে নিতে পারবেন। এখন চিকেনের পিসগুলোকে একটা ছুরির সাহায্যে ছোট ছোট কাট দিয়ে নেব। তার ফলে কি হবে, চিকেনের মধ্যে সব মশলা ভালোভাবে ঢুকবে এবং চিকেনটা খুব জুসিও হবে। আপনারা কিন্তু এখানে চাইলে চিকেনটা স্কিন শুদ্ধ নিতে পারেন। একটা বাটিতে খানিকটা পরিমাণে দুধ নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার। এটা থেকে একটা বাটার মিল্ক তৈরি করে নেব। এখন এটাকে খানিকক্ষণ রেখে দিলেই কিন্তু এটা থেকে বাটার মিল্ক তৈরি হয়ে যাবে। এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক চামচ সয়া সস এবং এক চামচ আদা এবং রসুনের পেস্ট, হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো, হাফ চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতো নুন, এক চামচ টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি ভিনিগারের সাথে যে মিল্কটা মিশিয়ে রেখেছিলাম সেটা এখন এখন পুরোপুরি বাটার মিল্ক তৈরি হয়ে গেছে, সেটাকেই এখন এর মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু crispy chicken fry তৈরি করার জন্য খুবই প্রয়োজন। এটা দেওয়ার ফলে কিন্তু এর স্বাদটা ভীষণ ভালো হয়। এখন সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন চিকেনের পিসগুলো এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে এবং চিকেনের সাথে খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। আমি এই কাজটা কিন্তু হাত দিয়েই করে নিচ্ছি। হাত দিয়েই কিন্তু মশলাটা চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া যাবে। এখন এই চিকেনটাকে ম্যারিনেশনের জন্য আমি রেখে দেবো। মিনিমাম দু ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আপনাদের হাতে সময় বেশি থাকলে কিন্তু এটা চার থেকে ছ ঘন্টাও রেখে দিতে পারেন। এখন একটা ডিম ফেটিয়ে নেব। একটা পাত্রে একটা ডিম ফাটিয়ে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে নুন নিয়ে ডিমটাকে খুব ভালো করে বিট করে রেখে দেব। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, আর এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর এর সাথে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো এবং পরিমাণ মতন ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো। আর এর সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সটাকে একটু হাতের মধ্যে ক্রাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এখন সমস্ত উপকরণকে একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন চিকেনগুলোকে খুব ভালো করে কোট করে নেব। এখন একটা একটা করে চিকেনের পিস নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে সেই রেডি করে রাখা ময়দাটার মধ্যে দিয়ে দেবো। চিকেনটাকে ময়দার মধ্যে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কোটিংটা চিকেনের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তাহলেই চিকেনটা ভেতর থেকে পুরো জুসি হবে এবং বাইরে থেকে হবে পুরোপুরি crispy.
তেলটা কিন্তু বেশ ভালো করে আগে থেকেই গরম করে নিয়েছি এবং এর মধ্যে রেডি করে রাখা চিকেনের পিসগুলোকে ছেড়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু চিকেনের পিসগুলোকে একদম ডুবো ডুবো তেলেই ভেজে নিতে হবে। একটু লো টু মিডিয়াম হিটে প্রায় সাত থেকে আট মিনিট ভাজলেই কিন্তু এই crispy চিকেন ফ্রাইটা একদম রেডি হয়ে যাবে। খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে crispy চিকেন ফ্রাইয়ের রেসিপিটা শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতন টাটা।